বন্ধুরা, জমির রেকর্ড সংশোধন সংক্রান্ত ঘোষণামূলক মোকদ্দমা অর্থাৎ ডিক্লারেশন স্যুট নিয়ে কথা বলবো। আইনের জগতে দেওয়ানি মোকদ্দমার রেকর্ড সংশোধনী বা রেকর্ড কারেকশন একটি বহুল প্রচলিত, প্রচারিত এবং পরিচিত একটি মোকদ্দমা। এই মোকদ্দমা দায়ের করতে নালিশি আর্জিতে কি কি থাকতে হবে সেটা কিন্তু এই আইনের অর্ডার 7-এ স্পষ্টভাবে লেখা আছে। এই মোকদ্দমা নিয়ে অর্থাৎ রেকর্ড কারেকশন মোকদ্দমা নিয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক। রেকর্ড কারেকশন মোকদ্দমা দায়ের করতে হলে যে বিষয়গুলো সবার আগে জানা দরকার তার মধ্যে অন্যতম হচ্ছে যে 1877 সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারা সম্পর্কে, কারণ এই ধারাতেই এই মামলাটি করা হয়। এরপর জানতে হবে যে মোকদ্দমা করার সময়সীমা অর্থাৎ তামাদি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন ধরনের সত্য ঘোষণার মোকদ্দমা আদালতে হয়ে থাকে। মোকদ্দমার বিষয়ে প্রকৃতির উপর ভিত্তি করে তামাদি আইনের বিভিন্ন অনুচ্ছেদ ব্যবহার হয়ে থাকে। আনুষঙ্গিক প্রতিকার ছাড়া যেখানে কোন স্থাবর সম্পত্তিতে শুধু সত্যের ঘোষণা অর্থাৎ ডিক্লারেশন স্যুট অর্থাৎ রেকর্ড কারেকশন চাওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু শুধু তামাদি আইনের 120 অনুচ্ছেদ অনুযায়ী 6 বছরের সময়সীমা গণনা করা হয়েছে। এরপর জানতে হবে যে রেকর্ড কারেকশনের মামলা করতে হলে কত টাকা কোর্ট ফিস দিতে হয়। এই মোকদ্দমা করতে 1877 সালের কোর্ট ফি আইনের তফসিল 2-এর 12(3) অনুচ্ছেদে 2010 সালের সংশোধনী মোতাবেক ঘোষণামূলক মোকদ্দমার জন্য নির্দিষ্ট ঠিকা ফিস মাত্র 300 টাকা প্রদান করেই আপনি মামলাটি করতে পারবেন। তবে যদি প্রার্থনায় ঘোষণার সংখ্যা বেড়ে যায় অর্থাৎ রেকর্ড কারেকশনের সাথে অন্যান্য আনুষঙ্গিক প্রতিকার যদি আপনি পেতে চান, তাহলে প্রতিটি ঘোষণার জন্য আলাদা করে 300 টাকার ঠিকা কোর্ট ফি প্রদান করতে হবে। এ মামলায় বাদীকে কিন্তু অত্যন্ত সুস্পষ্ট এবং সুনির্দিষ্টভাবে নালিশি আর্জিতে ঘোষণা করতে হবে যে বাদী নালিশি তফসিল বর্ণিত সম্পত্তির 16 আনা নিরঙ্কুশ মালিক, দখলকার এবং সত্যবান বটে। বাদীকে অত্যন্ত দৃঢ়তার সাথে আরও ঘোষণা করতে হবে যে নালিশি সম্পত্তিতে বিবাদীর কোনো কালেই অধিকার, হক, শর্ত, দাবি দেওয়া কোনো কিছুই নাই, কোনো কালেও ছিল না কিংবা থাকার প্রশ্নও ওঠে না। সে কারণে বিবাদীর নামে রেকর্ড হওয়ার কোনো কারণ বা ভিত্তি নেই। উক্ত রেকর্ড সম্পূর্ণরূপে বেআইনিও বটে। বাদী অনভিজ্ঞতা এবং সরলতার কারণে জরিপ চলাকালে জরিপ কর্মকর্তাগণের সম্পূর্ণ ভুল এবং অসাবধানতাবশত নালিশি সম্পত্তিতে বাদীর নামের পরিবর্তে বিবাদীদের নাম লিপিবদ্ধ হয়েছে এবং এইরূপ লিপি হওয়ায় সম্পূর্ণরূপে বেআইনি এবং অকার্যকরও বটে। বাদী এরকম লিপি হওয়াকে কোনো মতেই মেনে নিতে বাধ্য নয়। সে কারণে নিম্ন তফসিল বর্ণিত নালিশি সম্পত্তি সম্পর্কে বাদী বরাবর সত্য ঘোষণা সহ আনুষঙ্গিক অপরাপর ঘোষণামূলক ডিগ্রি হওয়া একান্ত প্রয়োজন। এরকম ঘোষণা দিয়েই মাননীয় আদালতে বাদীকে মামলা করলে সেই মামলায় বিজয়ী হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, রেকর্ড কারেকশন মামলা করার নিয়মাবলী কি, এ মামলা কিভাবে আর্জি আদালতে দাখিল করতে হয়, নালিশি আর্জিতে কি কি বিষয় উল্লেখ থাকতে হয়, রেকর্ড কারেকশন সংক্রান্ত বিষয়ে আপনাদের যদি আরও কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।